আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আবারও নতুন একটি রেসিপি নিয়ে চলে আসলাম নাহিদ আয়েশা কিচেনটিতে। আশা করি আজকের এই রেসিপিটা আপনাদের খুব বেশি ভালো লাগবে। অল্প চাউলের গুঁড়া দিয়ে অনেকগুলো পিঠা তৈরি করতে পারবেন এই ডিজাইনের। আর আমি কিন্তু আজকে অনেকগুলো পিঠাই তৈরি করে নিয়েছিলাম। আর এই পিঠাগুলো একবার তৈরি করে কিন্তু সারা বছর জুড়ে সংরক্ষণ করতে পারবেন অনায়াসে, ঝামেলা ছাড়াই। তো রেসিপিটি দেখার জন্য কিন্তু আপনারা আমার সাথেই থাকুন। শুরুতেই এখানে আমি একটি কড়াই নিয়ে নিলাম আর এর ভিতরে দিয়েছি এরকম বাটির এক বাটি সিদ্ধ চাউলের গুঁড়া। এটা আমার ফ্রোজেন করা ছিল, তবে আপনারা চাইলে শুকনা চাউলের গুঁড়া দিয়েও পিঠাগুলো তৈরি করতে পারবেন। আর আপনারা চাইলে কিন্তু এখানে সিদ্ধ চাউলের পরিবর্তে কিন্তু আতপ চাউলের গুঁড়া দিয়েও এই পিঠাগুলো তৈরি করতে পারবেন। এখন আমি এখানে এক চা চামচ পরিমাণ লবণ দিয়ে দিচ্ছি। আর ডোটাকে তৈরি করার জন্য কুসুমের থেকে একটু বেশি গরম পানি দিয়ে ডোটাকে তৈরি করে নিয়েছি। তবে আপনারা যদি একদম ফ্রিজ থেকে সাথে সাথে বের করেন তাহলে কিন্তু একটু বলক করা পানিটা দিয়ে দিবেন। আর যদি আপনারা ফ্রিজ থেকে আগেই মানে 2 ঘন্টা আগেই যদি বের করে রাখেন তাহলে কিন্তু এরকম কুসুমের থেকে একটু বেশি গরম পানি দিয়ে ডোটাকে তৈরি করে নিতে পারেন। আবার শুকনা চাউলের গুঁড়াতেও কিন্তু কুসুম থেকে একটু বেশি গরম পানি দিয়ে কিন্তু ডোটাকে তৈরি করে নিতে পারেন। এখন আমি চামচ দিয়ে নাড়াচাড়া করে তারপরে হাত দিয়ে খুব ভালো করে মথে সফট একটা ডো তৈরি করবো। আর এখানে যদি পরবর্তীতে আমার পানির প্রয়োজন হয় তাহলে কিন্তু আমি আর গরম পানি দিব না, এখানে আমি নর্মাল পানি দিয়ে দিব। ডোটা কিন্তু আমার এখানে সফটভাবে তৈরি করা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর বেশি সফট করে নিয়েছি। আর আপনারা এভাবে চাউলের গুঁড়া দিয়ে ডো তৈরি করলে একটু সফট করে নেবেন, তাহলে কিন্তু সিরিজ দিয়ে খুব সহজে বের হবে। আর আপনারা আমার রেসিপিটি ফলো করলে দেখবেন আমি সব রেসিপিতেই কিন্তু এভাবে আমি এক হাতেই পিঠাগুলো তৈরি করে থাকি, দুই হাতে চাপাচাপিও করতে হয় না। তো এখান থেকে আমি বেশিরভাগই হোয়াইট কালার ডোটাকে উঠিয়ে রাখবো। আর এখানে আমি কিছু পরিমাণের ডোয়ের ভিতরে কিন্তু এখানে ফুড কালার দিয়ে দিব। যদি আপনাদের কাছে ফুড কালার দিতে ভালো লাগে তাহলে দিবেন, যদি ভালো না লাগে তাহলে স্কিপ করতে পারেন। এমনিতেও সাদা পিঠাটা কিন্তু তৈরি করতে পারবেন। এখন আমি এখানে কিন্তু ফুড কালার দিচ্ছি, এটা কিন্তু আমার অরেঞ্জ ফুড কালার। আর এটাকে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। কালারটা আমার খুব ভালোভাবে মিশানো হয়ে গেছে। এখন আমি পিঠাটা তৈরি করার জন্য এখানে দুটা শিরিষ নিয়ে নিয়েছি আর এই শিরিষের ভিতরে কিন্তু ডোটাকে ভরে নিচ্ছি।
এখন পিঠাটাকে তৈরি করার জন্য এখানে আমি চার কোনাইকে নিয়েছি, আর তার উপরে আমি দিয়ে দিচ্ছি একটা বড় প্লাস্টিক। এটার ভিতরে আমি একটার ভিতরে কিন্তু চারটা করে পিঠা তৈরি করব। আর ডিজাইনটা এখন আমি আপনাদেরকে তৈরি করে দেখিয়ে দিচ্ছি। ডিজাইনটা কিন্তু তৈরি করা একেবারেই সহজ, একবার দেখে নিলেই কিন্তু বুঝতে পারবেন যে আসলে ডিজাইনটা খুবই সহজ। যদি ভালো লাগে তাহলে কিন্তু ট্রাই করতে পারেন। আর এই ডিজাইনটা কিন্তু তৈরি করলে ভালোই লাগে দেখতে, সবসময় কিন্তু একরকমের ডিজাইনের পিঠাগুলো আসলে ভালো লাগে না। আর আমি কিন্তু প্লাস্টিকের উপরে পিঠাটা তৈরি করতেছি, তবে আপনারা যদি চান তাহলে কিন্তু কলা পাতা, কাঁঠাল পাতা অথবা পেপার কাগজের উপরেও পিঠাগুলো তৈরি করতে পারেন। যারা শহর অঞ্চলে আছেন তাদের জন্য কিন্তু এইভাবে পিঠা তৈরি করা সহজ হয়ে যাবে। সবসময় কিন্তু আপনারা সহজভাবে এইভাবে পিঠাগুলো তৈরি করতে পারবেন। পিঠাগুলো কিন্তু আমার এখানে সম্পূর্ণ রেডি করা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন অনেকগুলো পিঠা আমি তৈরি করে নিয়েছি। আর এখন যে কাজ করতে হবে, পিঠাগুলোকে ভাপ দিয়ে নিতে হবে। আর ভাপ দেওয়ার জন্য আমি কিন্তু হাঁড়িতে একটু পানি দিয়ে বলক তুলে নিয়েছি। এখন পিঠাগুলো দিব, 30 সেকেন্ডের মতন রেখে নামিয়ে নেব। এভাবে সবগুলো পিঠা আমি ভাপিয়ে নিচ্ছি।
পিঠাগুলো কিন্তু আমার ভাপিয়ে নেওয়া হয়ে গেছে, আর আমি কিন্তু ছাড়িয়ে নিয়ে আপনাদেরকে দেখিয়ে দিব বলে। আর এই দেখুন, আলতো হাতে টান দিলে কিন্তু পিঠাগুলো খুব সুন্দরভাবে উঠে যাচ্ছে। আর এইভাবে কিন্তু পিঠাগুলো ছাড়িয়ে শুধু রোদ্রে দিতে হবে। আর আমি এখন সবগুলো পিঠা ছাড়িয়ে নিচ্ছি, তারপর আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। পিঠাগুলো কিন্তু একে একে সবগুলোই ছাড়িয়ে নেওয়া হয়ে যাচ্ছে। আর আপনারা দেখতেই পাচ্ছেন এই পিঠাগুলো কিন্তু তৈরি করার পরে দেখতে অনেক বেশি ভালো লাগে। দেখতে পাচ্ছেন এগুলো চাইলে কিন্তু আপনারা বিয়ে বাড়ির ডালা হিসাবেও দিতে পারেন। আর এখন শুধু পিঠাগুলোকে শুকিয়ে নেব। আর দেখতে পাচ্ছেন পিঠাগুলো কিন্তু আমি খুব ভালো করে শুকিয়ে নিয়েছি, আর এর ভিতরে পিঠাগুলো কিন্তু ভেঙেও যায়নি কোনো রকম। আর এই পিঠাগুলোকে এখন আপনারা সারা বছরের জন্য সংরক্ষণ করতে পারবেন একটি এয়ারটাইট বক্সে রেখে। তবে আমি আপনাদেরকে ভেজে দেখিয়ে দিচ্ছি। এই পিঠাগুলো কিন্তু ভাজার পরে অনেক বেশি ফুলকো ফুলকো হয় আর দেখতেও ভালো দেখা যায়। যারা পছন্দ করেন তারা কিন্তু অবশ্যই ট্রাই করতে পারবেন। একে একে সবগুলো পিঠাই কিন্তু আমার ভেজে নেওয়া হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। আর ভাজার পরেও কিন্তু পিঠাগুলো খুব সুন্দরভাবে আছে। এখন এই পিঠাগুলোর উপরে গরম গরম চিনি ছিটিয়ে দিয়ে অথবা মিঠা শিরা করে ছিটিয়ে দিয়ে খেতে পারেন, আবার চাইলে এমনিতেও খেতে পারেন। তবে আমি কিছু মিঠাই আগে থেকে শিরা করে রেখেছিলাম, সেগুলোই ছিটিয়ে দিলাম। পিঠাটা খেতে কিন্তু ভীষণ টেস্টি। যারা এখনও ট্রাই করেনি তারা কিন্তু ট্রাই করতে পারেন। এই ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে বা আপনার কোনো উপকার আসবে বলে মনে হয় তাহলে কিন্তু ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিতে পারেন। আর যারা এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা চাইলেও কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিতে পারেন। আর যারা ফেসবুক থেকে দেখছিলেন তারাও চাইলে কিন্তু ভিডিওটি একটি লাইক দিয়ে ভিডিওটি শেয়ার করে দিতে পারেন। তবে আজ এই পর্যন্তই, আর একদিন চলে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকবেন। সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।